কামিজের হাতা লাগানো খুব সহজ একটি কাজ, কিন্তু আপুরা কমেন্ট করতেছে হাতা তাদের লাগানো খুব কঠিন মনে হচ্ছে। দেখুন কত সুন্দর ফিনিশিং করে আমি হাতাটি লাগিয়ে দেখাবো এই ভিডিওতে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো কামিজটি যখন আমরা হাতা লাগিয়ে নেব তার আগে বডির সাইডে সেলাই, শোল্ডার জয়েন, এক কথায় কামিজটি আমরা তৈরি করে নেব, পরবর্তীতে হাতাটি লাগিয়ে নেব। হাতের যে তালপাটের অংশটি কামিজের সামনের দিকে থাকবে, কোন দিকে থাকবে? সামনের পাটে থাকবে। এখানে বডির পাটে আমি তালপাট কাটিং করে নিয়েছি, দেখুন সামনের পাটে কিন্তু তালপাটটি কাটিং করে নিয়েছি। এই ভিডিওতে হাতা লাগানোর সঠিক নিয়মটি আপনাকে শিখিয়ে দিব। এই নিয়মটি ফলো করে যতদিন আপনি দর্জি কাজ করবেন ততদিন কিন্তু সঠিকভাবে হাতাটি লাগিয়ে নিতে পারবেন। এর আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, বডির সাইডে যে সেলাইটি দিয়েছি হাতা লাগানোর পরে এই কাপড়টি কিন্তু টেনে ধরে। আপনারা অনেকজনে কমেন্ট করেন ভাই আর্মহোলের এখানে কাপড় টেনে ধরে, এখানে আমাদের একটি কাজ করে নিতে হবে। বডির সাইডের যে কাপড়টি আছে, বডির সাইডে যে সেলাইটি দিয়েছি সেইখান থেকে কাপড়টি এভাবে ক্রস করে আমাদেরকে ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। তাহলে হাতাটি লাগানোর সময় কাপড়টি আর আমাদেরকে ভাঁজ করে নিতে হবে না। এবং এই এক্সট্রা কাপড়টি যে ভাঁজ করে নিয়েছি এই কাপড়টি কিন্তু কাটিং করে ফেলে দেওয়া যাবে না। বডি যদি কখনো টাইট হয় সেলাইটি খুলে আপনি বডিটি কিন্তু খুব অনায়াসে লুজ করে নিতে পারবেন। এইভাবে সাইডের কাপড়টি ভাঁজ করে সেলাই দিলে হাতার সাইডে কখনো টেনে ধরবে না। এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমাদেরকে কী নিয়মে হাতাটি লাগিয়ে নিতে হবে। এর আগে এই জন্য আমাদেরকে হাতাটি আগে রেডি করে নিতে হবে। হাতের মুখে যতটুকু আপনি সেলাই মার্জিনে কাপড় রাখবেন ততটুকু কাপড় আপনাকে দুইটি ভাঁজ করে এখানে সেলাই দিয়ে নিতে হবে। ওকে, আপনি যদি নতুন হয়ে থাকেন এই 4 থেকে 5 মিনিটের ভিডিওটি দেখুন, হাতা লাগানোর সঠিক নিয়মটি আপনি শিখতে পারবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো পরবর্তীতে যদি আপনি নিয়মিত পেতে চান, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে হাতের মুখের মাপটি নিয়ে আমাদেরকে এখানে হাতাটি রেডি করতে হবে। হাতের মুখের মাপটি এখানে 10.5 ইঞ্চি নিব। 10.5কে দুই ভাগ করে 5 ইঞ্চি 2 পয়েন্টে এইভাবে সেলাইটি আমি শুরু করেছি এবং বরাবর এই সেলাইটি কিন্তু আমাদেরকে দিতে হবে। এখানে আসলে আমাদেরকে সেলাইটি ঠিক আছে অফ রাখতে হবে। রাখার পর এখানে বডির পার্টটি নিতে হবে। এইভাবে দেখুন আমরা আরমোলটি এভাবে মিল করে ধরবো, ধরে আমরা হাতের এই সাইড থেকে দেখুন এই সাইড থেকে মিল করে আরমোলটি হাতের আরমোলের সাথে মেপে দেখব, যেখানে আসবে সেইখানে কিন্তু আমাদেরকে এই সেলাইটি দিয়ে দিতে হবে। তাহলে যখন আপনি হাতাটি বডির পার্টের সাথে সেট করবেন, এইভাবে যদি মেপে আরমোলের সেলাইটি দেন তাহলে কিন্তু হাতাটি সেট করার সময় ছোট বড় হওয়ার কোনো সুযোগ নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে মেপে নিতে হবে। এরপরে এক্সট্রা সুতো এবং এক্সট্রা কাপড় থাকলে কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে হাতাটি আমরা খুব সহজে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে যে কোনো পোশাক যখন তৈরি করবেন সেলাইয়ের উপরে এইভাবে অবশ্যই আঙ্গুল দিয়ে চাপ দেবেন, তাহলে সেলাইটি খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এই হাতাটি আমরা ডাইন সাইডে সেট করব। হাতের ঠিক মাঝখানে এভাবে কেচিতে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে।
তো এরপরে এই বডির পার্টটি এইভাবে রাখতে হবে। রাখার পরে দেখুন শোল্ডারের যে সেলাই দিয়েছি আমরা, তাই না, এবং হাতের মাঝখানে যে কেটে চিহ্ন দিয়েছি, এই দুই চিহ্ন কিন্তু আমাদেরকে মিল করতে হবে। কি করতে হবে? এই দুই চিহ্ন মিল করতে হবে। এই জন্য হাতাটি আমরা এই গলার এই দিক দিয়ে আমরা ভিতরের দিকে নিয়ে নিব। এভাবে সুন্দর করে হাতাটি ভিতরের দিকে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে এই চিহ্ন এবং শোল্ডারের সেলাই আমাদেরকে দেখতে হবে এখানে অ্যাকুরেটভাবে মিল হয়েছে কিনা। তো এইভাবে মিল করে ধরে এখান থেকে আমাদেরকে সেলাই শুরু করতে হবে। যখন হাতা আপনি সেট করবেন, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মনোযোগ দিয়ে দেখবেন। হাতার যে কাপড়টি আছে আপনাকে আলদো করে বসিয়ে রাখতে হবে, টেনে টেনে সেলাই করা যাবে না। আর বডির যে পার্টটি আছে আপনি হালকা একটু টেনে ধরবেন, তাহলে কিন্তু আপনার হাতা লাগানো ফিনিশিং হবে। হাতের কাপড় যদি টেনে সেলাই করেন এবং বডির পার্ট যদি আলদো করে সেলাই করেন, তাহলে কিন্তু হাতা লাগানো কখনো ফিনিশিং হবে না। এরপরে এই কাপড়টি আমাদেরকে যে কোনো একটি সেটে রাখতে পারি ভাঁজ করে, কোনো সমস্যা নেই। আবারও বলে দিচ্ছি, হাতার যখন এই সেলাইটি দিবেন, বডির যে পার্টটি আছে হালকা একটু টেনে সেলাই করবেন। হাতের কাপড় যদি একটু লুজ রাখেন তারপরে কোথাও ঘোষ লাগবে না, কিন্তু হাতের কাপড়টি কখনো আপনাকে টেনে সেলাই করা যাবে না। ওকে, এইভাবে 1 ফিট বা হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে আপনি এই সেলাইটি এভাবে দিয়ে দিবেন। এবং হাতা লাগানোর সময় অবশ্যই আপনাকে দুইটি সেলাই দিতে হবে। হাতে যদি কখনো একটি সেলাই দিয়ে হাতাটি সেট করেন তাহলে দ্রুত গতি কিন্তু হাতাটি খুলে যাবে, না হলে সেলাইটি ছিঁড়ে যাবে। এরপর এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতা লাগানো কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং সাইডের এই অংশটি আর কখনো টেনে ধরবে না। আপনি দেখেছেন বিষয়টি, এইভাবে হাতা লাগিয়ে নেবেন। ওকে, দেখুন এখন হাতা লাগানোর ফিনিশিংটি দেখিয়ে দিচ্ছি। হালকা একটু আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে, তাহলে সেলাইটি খুব সুন্দর ফিনিশিং দেখা যাবে। এরপরে কি করতে হবে দেখুন, একটি সাইড আমরা দেখেছি, তাই না, অপর সাইডেও এখন দেখব। এখানে বডির পার্টের সাথে হাতাটি এত সুন্দরভাবে মিল হয়েছে, আশা করি এখানে আপনি নিজ চোখে দেখতেছেন। এবং সাইডের অংশটি দেখুন, সাইডের অংশটি কিন্তু এভাবে প্লেন হয়ে থাকবে, সাইডের অংশটিতে কখনো সেলাই টেনে ধরবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।